গায়স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। তো আপনাদেরকে আজকে একটা ট্রাভেল ব্লগ শেয়ার করব। আপনারা ব্লগটা দেখে হয়তো বুঝতেছেন যে এটা টাইগার ঘাটের ভিউ। জি, অবশ্যই এটা টাইগার ঘাটের ভিউ। আমরা এই ব্লগে শেয়ার করব আমরা নেত্রকোনা থেকে কিভাবে টাইগার ঘাট গেলাম এবং সুনামগঞ্জ ঘুরলাম, কই কই ঘুরলাম, কি কি করলাম, কিভাবে গেলাম, তারপর ওইখানে কি কি মজা করছি, টোটালি সব কিছু আছে। তো আপনারা সম্পূর্ণ ব্লগটা না টেনে দেখবেন, আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ। তো আমরা এখন রাজুর বাজার আছি। রাজুর বাজার আমরা একটা লেগুনা নিলাম, লেগুনা নিয়ে আমরা বিশ জন ট্যাগের ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিছি। তো আমাদের গাড়ি রাস্তার মধ্যে উইরা উইরা যাইতাছে। একটু পরে যাইয়া দিই গো ওমায়া, গাড়ির সামনে কত বড় একটা আরেকটা গাড়ি কতটি বুঝাই করে মাল নিতেছে। তো আমরা বুঝছিলাম দশদার ব্রিজ, দশদার ব্রিজের নিচে মনে করেন যে আমরা লাগে একটা ট্রলার দাঁড়ায় রয়েছে। ড্রোনটা আবার ছেড়ে দিছি, পুরা মনে করেন যে দশদার ব্রিজ ডাউন সবটা আপনারা দেখতে পারবেন, সবটা দেখতে পারবেন। আর এই মনে করুন যে আমার বিরুদ্ধা হুট করে ফোন দিছে, এই ভাই কই তুমি? আমি গেছি ভাই আমি তো বাসায়। তো চলো আমরা ট্যাগের ঘাট যাই, তুমি রেডিও। আমি বলছি ভাই কি কও সত্যি নাকি? বিরোধা কইতেছে হ্যাঁ সত্যি আমরা যাই আমরা চলো। এই যে বিরোধা কিছু ডায়লগ দিতেছে, সৈকত ভাইও ডায়লগ দিছে, রানা ভাইও ডায়লগ দিছে। এই যে ভাই টিয়া গনতাছে, আর আমরা কাকাও সবকিছু ডিলিং মিলিং করতেছে। এই আমরা হইছে কাকা হইছে আমাদের সবার সিনিয়র, কাকার নেতৃত্বে আমরা গেছি ট্যাগের ঘাট। তো ট্রলার আমরা ছাইড়া দিছি ইতিমধ্যে, বুঝছেন? তো এই যে একটু ভাবভঙ্গি লইতেছে আমি, এই যে মিল্টন একটু ভাবভঙ্গি লইতেছে, এই যে হুদাই আসে ভাই হুদাই। এই যে সৈকত ভাই আর অন্তুদা বই রইছে, আমি একটু ঘুমাইতেছি, ফাউডি নাচাইতেছি। এই নিয়ে মনে করুন যে ভিউটা তো আপনারা দেখতে আছেন কত সুন্দর ভিউটা, দেখুন তো পাহাড় দি টুকটাক যাইতে। তো দুপুরে আমরা বুনা খিচুড়ি আর ডিম দিয়ে মনে করুন যে একটা কড়া খাওয়ান দিলাম। তো সৈকত ভাই আর আমাদের যে বাবুর্চি উনি মিল্লা সবাইরে দিতাছে। তো আমরা মনে করেন যে পেটটা বইরা খাইছি, না খাইলে তো মাথা ঠিক থাকে না। এই যে খাওয়া যে শুরু করছে ছোটনদা তো মনে করেন যে দুই তিন প্লেট লই এলছে, সবাই লই এলছে বেশি বেশি করে খাওন খাওন যে এত মজা হইছে। আচ্ছা ভাই এই যে কাকু আবার খাইতেছে, আমি কিন্তু অত মানে ভালো কথাবার্তা কইতে পারি না, আঞ্চলিক ভাষায় যতটুক কইতাছি ওটুকু আপনারা দেখবেন। এই যে মনে করুন যে আমরা যাইতে আছি যাইতে আছি, পানি আর পানি, পাহাড় আর পাহাড়, এনে কোনো শেষ নাই। টোটাল হইছে দশ ঘন্টার জার্নি, নেত্রকোনা থেকে দশ ঘন্টার জার্নি। এই যে সৈকত ভাই, রানা ভাই, অন্তুদা একটা ভাব লইলো, আমিও লইলাম, গরু ছাগলটি দেখা যাইতাছে। অন যাইতে আছি যাইতে আছি, এখন আমরা একটু উপরের ভিউটা লই লইলাম। এখন আমরা মাত্র মধ্যনগর ঢুকলাম। মধ্যনগর ঢুকে দিয়ে আমরা ট্রলারের লগে জামাই দাঁড়ায় রইছে, জামাইয়ের লগে কিছু পুংনামি করলাম। এই যে দাদারা একটু আবুডির লগে একটু কোলাকুলি করছে। অন দেখুন কত সুন্দর ভিউ। এখন আমরা আছি হলো মধ্যনগরে। এই জায়গাটা হইছে মধ্যনগর, যারা যারা চিনুন তো চিনুনি। মধ্যনগর ঢুকিয়ে আমরা গাড়িটা কিছুক্ষণ থামাইলাম, বাচ্চাটি লাভ দিতেছে, এটির কিছু ভিডিও লইলাম। আর এইখানে আমরা থামানির কিছু রহস্য হইছে, আমাদের ট্রলার মনে করুন যে পানির মধ্যে আটকে গেছে, মাটি ইয়ে পানি কম থামনে মাটির মধ্যে আটকে গেছে, কি যে কই আমি নিজেও বুঝি না। আচ্ছা যাই হোক, এখন আমরা এই যে মনে করুন যে কত সুন্দর বিউটি, এটি যদি আমি যদি না নিতাম ড্রোনটা আপনারা কি দেখতার লাইন? এই ভিডিওটি কি আপনি চাইলে দেখতে পারবেন? জীবনও চাইলে দেখতে পারতেন না। এই দেখুন তো এই ড্রোনটাতে ছাড়লাম, পুরা এরিয়াটা দেখা যাইতেছে, পুরা এরিয়াটা।
কইনো গাছ, কইনো পাতা, কইনো জল, কইনো পাহাড়, কইনো পর্বত, কইনো জঙ্গল, সব কিছু দেয়া যাইতেছে। তো ড্রোন যাইতে আছে, যাইতে আছে, যাইতে আছে। তখন আমরা আবার সাইরা দিছি আমাদের ট্রলারটা, কারণ এখন আমাদের উদ্দেশ্য হইছে আমরা যাই ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে যাই পানির মধ্যে কতক্ষণ গপ্পর গপ্পর করবাম। তো ওয়াচ টাওয়ার আমরা আয়া পড়ছি অলরেডি। তো ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে রওনা দিলাম। রানা ভাইরে কইছি, ভাই তুমি একটু ভাব ভঙ্গি লইয়া বও, তোমার দুই তিনটা ভিডিও করে দিই। তা আমরা সবাই মনে করুন যে ওয়াচ টাওয়ারের আশেপাশে যাই ভিডিও নিতেছি। এই যে মিল্টন, অন্তুদা, সৈকত ভাই, রানা ভাই সবাই আমরা লগে আছে। আর বিরোধ হইছে আরেক ট্রলারও। আমরা ড্রোন থয়ে গেছিলাম গা, তো আমরা ড্রোন আনতে আনতে লেট হয়ে গেছে, হারা গেছে গা। তো এই যে দেখুন কত সুন্দর ভিউটা, ইনো কি মনে করেন যে আপনি চাইলেই যাইতে পারবেন, আপনার যদি মনের মধ্যে ওইরকম ইচ্ছা শক্তি না থাকে। আর ইনো যারা ভাই সাঁতার পারে না এরা তো যাওয়ার দরকারই না, কারণ ইনো পানিত পড়ে মরলে খুঁজে পাওয়া যেত না। ইনো সমুদ্রের মতো হাজার হাজার বর্গ মাইল মনে করেন যে খালি পানি আর পানি। তো অন্ততারে কইলাম ভাই বউ মাঞ্জা মুঞ্জা দে বউ একটা ভিডিও করি। এই যে আমরা আশেপাশে ওয়াচ টাওয়ারের আশেপাশে ঘুরতাছি আর ভিডিও করতাছি। এই মিল্টন দেউন কিতা কই, এই যে রানা ভাই বাবলইয়া বইছে, তারপর অন্তুদা বইছে, সৈকত ভাই বইছে। আচ্ছা কত সুন্দর ভিডিও আপনারা দেখছেন তো। এই যেমন আমি নামছি ফানিত, ফানিত নাইমা নৌকাটার একটু ঠেলা দিয়ে নৌকা একটা ডুব ডুব দিয়ে অন্তুদা ফানিত লাফ মারছে। অন ফানিত আরো লাভ দেবো কেডা, এই যে মিল্টন একটু ভাব লইছে, মিল্টন ড্রোনটা দিয়ে ইশারা দিছে, পুরা ড্রোনটা গেছে গা। অন মিল্টন আরেকটা লাভ দিব। আচ্ছা এখন কেডা লাভ দিব, অন মনে হয় যে অন পুরা ভিডিওটা দেখাইয়াম, মানে যে ওই হিজল হিজল যে গাছটি দেখুন কত সুন্দর লাগতেছে। অন আবার পুরা ভিউটা দেখাইয়াম। আমি ড্রোনটা ছাইরা দিছি, আমি অন পানিত নাম না পানিত নাইমা আমি গুসুল মুসুল করে এক দা বুঝতেছি, একটু পর আবার নামবাম। পুরা ড্রোনের ভিডিও দিন কত সুন্দর লাগতেছে। যে বাইনচেরি খেলতাছে, ভিডিও করতেছে, আর হ্যাঁ হইছে আমার চশমাটা হারাইছে, অন্তত আমার চশমাটা চোখ দেয়া লাভ যে দিছে, আমার চশমাটা পড়েছে, হ্যাঁ এটা খুঁজতেছে, এই যে সবাই খুঁজতেছে আমার চশমাটা। আমি যে ভাই চশমাটা খুঁজতো, চশমাটা না খুঁজলে তো আমি মানজা মুঞ্জা দিতে পারতাম না, ভিডিও মিডিও লই পারতাম না। তো এই না আমরা অনেকক্ষণ স্নান করলাম, ওয়াশ টাওয়ারে স্নান করতে করতে আমরা ক্লান্ত, আমরা শৈলেও মনে করুন যে একবার পানি শুয়াইছে আবার ডুব দিছি। তো এই যে এখন আমরা ওয়াশ টাওয়ার থেকে বের হয়ে পড়বাম, এই যে আমরা ড্রোন সাইরা দিছি, পুরা ওয়াচ টাওয়ারটা দেখানোর চেষ্টা করবাম। কিন্তু ভাই যাই কও, টোর এমন একটা জিনিস, টোরে গেলে আর এই যে ইনে যায় ভিউ দেখলে এমনি ভালো লাগবো। আমি পানিতে আবার নামছি, পানিত আবার নাইমা অন আমি আবার সাঁতরাইম, দুইবার ভিজছি আমি পানিত। তো আমার এই ভিডিওটি বিরুদা করে দিছে, ভিডিও বিরুদার মোবাইল দিয়া। বিরুদা তো বড় লোক, Samsung S twenty two ultra চালাই, ও বাবা গো, কিন্তু গ্রিন লাইন পড়ে গেছে মোবাইলটার মধ্যে। বিরুদার মনটা অনেক খারাপ। আর বিরুদা এই সুন্দর ভিডিওটি করে দেওয়ার লেগে বিরুদারে আমি অনেক অনেক ধন্যবাদ। তো আমরা ওয়াচ টাওয়ার থেকে মাত্র চলে গেলাম, ওয়াচ টাওয়ার থেকে এখন চলে যেতেছি কইনা যাই, এখন যাই আমরা হইলো টাগের ঘাট। ট্যাগের ঘাট যায় এখন আমরা এই যে আস্তে আস্তে যাইতাছি যাইতাছি যাইতাছি, কিন্তু ভাই ওয়াচ টাওয়ার থেকে ট্যাগের ঘাট গেলে এক ঘন্টা সময় লাগে। তো এই যে আমরা যাইতাছি যাইতাছি যাইতে আছি, ট্রলার যাইতাছে আমরা সামনে দিয়া। এখন আমরা বলছি ট্যাগের ঘাট যাইতে যাইতে, তো ট্যাগের ঘাট পাহাড়ের লগে একদম হাওরের লগে আমরা আমরা ট্রলারটা বাইন্দা রাখছি যাতে ট্রলারটা না যায়গা। এই দেখুন ধোয়া উড়ায় উড়ায় গাড়ি যে যাইতাছে, আর মাঝি এই যে নকিতা কিতা তুলে সাদা পাথর তুলতেছে। তো রাইত হয়ে যাইতেছে আস্তে আস্তে। রাইতের যে ভিউটা কত সুন্দর আপনারা দেখুন। এই ভিউ কি চাইলেই সবাই ধরতে পারবো? না, ধরতে না, ইচ্ছা শক্তি লাগবো। আমি খালি একটু বার পরে বিশ টাকা করে খালি ড্রোন চার্জ দিছি, মোবাইল চার্জ দিছি, ক্যামেরা চার্জ দিছি। এটি চার্জ দিতে আমার পাঁচশো টাকা গেছে গা বাবা। দেখুন তো বর্ডারের যে লাইটটি, বর্ডার লাইটটি কত সুন্দর সুন্দর জ্বলতেছে। আর এই বর্ডার লাইটটি দেওয়ার কারণ হয়েছে সন্ধ্যার পরে এটি দেওয়া যায় যাতে চোরা কারবারি যারা যাতে অবৈধ পথে কোনো কিছু যাতে আপনার না আনতে পারে এক দেশ থেকে আরেক দেশও। কারণ বাংলাদেশে তো চোরা কারবারির অভাব নাই, ইন্ডিয়ার থেকে অনেক জিনিস আনে। এই যে এখন আমরা একটা ভিউ লই আম দেখুন, আমরা বাইনচেরি মিল্লা সৈকত ভাই, আমি মিল্টন, অন্তুদা, রানা ভাই, আমরা মিল্লা ড্রোনটা ছাইরা দিছি। ড্রোনটা ছাইরা দেওয়ার পরে এরপরের দিন সকালবেলা উঠছি। সকালবেলা কয়টা বাজে? সম্ভবত পাঁচটা বাজে। পাঁচটার সময় এই ভিউটা দেখছুন, এই যে ম্যাকডি একদম পাহাড়টির লগে লগে লাগে লাগে রইছে। এই কত সুন্দর ভিউ। এটা কি ড্রোন ছাড়া যদি যাইতাম জীবনে এই ভিউটি লইতাম, এই জীবনে ওই ভিউটি লইতাম না। এই দেখুন তো এই বিউটি কি মানে আপনাকে কইলে লইতাম পারবেন মুহের কথা? কত সুন্দর সুন্দর বিউটি, এই পাহাড় পর্বত সবকিছু দেখা যাইতেছে, সবকিছু। তো মনটা খারাপ হয়ে গেছে ভাই। এদিন জাদুকাটা নদী, পরে আরো যে কত সুন্দর সুন্দর জায়গা, এই মানে এটি যাইতারলাম না। কারণ কেন, ছয়টার থেকে যে উদুম বৃষ্টি শুরু হইছে, এই বৃষ্টি যায় থামছে হইছে দশটা না বারোটার দিকে। উদুম বৃষ্টি হইছে টানা কয়েক ঘন্টা, কোনো কিছুই করতাম না। এর পরের দিন মনটা ভাই এত খারাপ হইছে, কারণ টোরে গেছি এত টাকা পয়সা খরচ করে ঘুরার লাইগা, যদি টোরেই যদি সঠিকভাবে না দিতারি তাহলে তো করার কিছু নাই। অন দুস্থ ভাই আমরা না, দুস্থ প্রকৃতির। কারণ প্রকৃতি টানা বৃষ্টি মিষ্টি বাদল মাদল হয়ে আমরা মন মানসিকতা সব নষ্ট করে দিছে। আর আমি আপনার তো একটু তাড়াতাড়ি কথা কই, আমার কথা হয়তো আপনারা বুঝবেন না, না বুঝলেও করার কিছু নয়, কষ্ট করে একটু দেখতে হইব। এই যে দেখুন আমার বিজিবি কয়েকবার সিগন্যাল দিছে, বিজিবি আর বিএসএফ, যে এই তুমি কিন্তু এটা ড্রোন ছাড়বা না, এটা কিন্তু আন্তর্জাতিক সীমানা, এনে ড্রোন ছাড়লে কিন্তু ড্রোন লয়ে যায় আমরা ঝামেলা আছে হেনতেন। তারপরে দেখুন আমি লুকায় ড্রোনটা কোন থেকে ছাড়ছি, দেখছুন লেকটার সামনে থেকে ড্রোনটা ছাড়ছি। এই যে এখন দেখতেছেন যে এই ভিউটা, এটা কিন্তু সম্পূর্ণ আমরা এখন আছি ইয়ের মধ্যে, মানে আমার ড্রোনটা কিন্তু আছে একদম ইন্ডিয়া সীমানার মধ্যে, আমরা কিন্তু বাংলাদেশের সীমানাত নাই, ইন্ডিয়ার সীমানার থেকে আমার ড্রোনটা ভিডিও করতেছি। আর আমার বিজিবি খালি মনে করেন যে দেখতাছে, আমি বিজিবি রে কাক্কু মাক্কু ডাইকা চাচা মাচা ডাইকা সামা খাওয়ায় বিজিবি রে নুরা ভুজ দিয়া আমি মনে করুন যে এই ভিডিওটি লইছি। এই যে দেখুন তো মানে কত সুন্দর ভিউ। এই এই জায়গা কি মনে করুন যে আপনারা যারা শহরে থাকুন, আটতলা দশতলা বিশতলার মধ্যে থাকুন, এর আগে চাইলে এই ভিডিওটি দেখতে পারবেন না, ভিডিওটি করতে পারবেন, এটা এত সম্ভব না, বুঝছেন না? কিন্তু যা কষ্ট হয়েছে এই ভিডিওটি করতে যায়, এই যে পরে বিরোধীরা গেছি, ভাই তুমি দাঁড়াও একটা সুন্দর করে ভিডিও করি, তোমার একটু নায়ক বানাই দিই। পরে ড্রোনটা ছাড়লাম, ড্রোনটা ছাড়তে ছাড়তে ওই মনে করুন যে কত দূরাত যে নিছি, মানে হিসাবের বাইরে পুরা পাহাড়টা দেখা যাচ্ছে, পুরা পাহাড়টা। এই যে এটা হইছে লেকটা, এই যে লেকটার মধ্যে মনে করুন যে ঘুরতাছি ফিরতাছি, কুতুরি ভিডিও করলাম। পরে মনে করুন যে একদম পাহাড়ের লগে গেলাম গাইজ, ইনো যে কূপটা দেখছুন, অনেকটা নলকূপ দেখবেন, এই নলকূপ থেকে অটোমেটিক পানি বাইর হয়, বুঝছেন? এই নলকূপটা থেকে অটোমেটিক পানি বাইর হয়, আজীবন পানি বাইর হয়, সংগ্রামের আগের থেকে না কিন্তু পানি উঠতেই থাকে। তো এই মানুষ বা আমরা যারা গেছিলাম টোরে, আমরা সবাই এই জায়গা থেকে বড় বড় বোতল দিয়ে আমরা পানি লইয়া মনে করেন যে খাইছি, কারণ পানি তো সবসময় কিনা খায়, ঘরের পানি খায়, বাইরের পানি খায়, ইনের পানিটা খাই দিই কিরম লাগে দেখছুন, পানিটা একদম টক টক করতেছে, টক টক। এই পানিটা খাইতে পারবেন, ডাইরেক্ট খাইতে পারবেন, কোনো ফিল্টার মিল্টার কিছু করন লাগতো না।
যাই হোক, আমরা টোরটা অনেক ভালো হয়েছে, মজা হয়েছে। বাইনচির প্রতি চিরকৃতজ্ঞ। আর আমরা যে কাকা আছেন পারভেজ আঙ্কেল, পারভেজ কাকারে অসংখ্য ধন্যবাদ, কারণ উনি না থাকলে আমরা এত সুন্দর একটা টোর দিতে পারতাম না। আর এই টোরটা আজীবন মনে থাকবো, আজীবন। এই টোরে যায় যে কত কাহিনী হয়েছে, বাইনচিরি মিল্লা কত মজা মাস্তি করছি, কত ফাইজলামি করছি, কত কিছু করছি। সবার প্রতি চিরকৃতজ্ঞ, সবার প্রতি আমি একজন ছোট ভাই হিসেবে সবার প্রতি আমার মন থেকে মন থেকে ভালোবাসা। আর রানা ভাই, সৈকত ভাই, বিরুদা, বিরুদারে মোস্টলি হচ্ছে বিরুদারে অসংখ্য ধন্যবাদ। যে আমার ভাই বিরু, বিরুর একটা লাভ you. আর বিরুর বিরুদার মন মানসিকতা অনেক ভালো। তো আমরা যাইতেছি নেত্রকোনার উদ্দেশ্যে, আস্তে আস্তে সূর্যটা ডুবতেছে। গায়স, আরেকদিন অন্য একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আর আমার ব্লগটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন।